আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা কিয়ামতের আগের ভয়াবহ ফিতনা সম্পর্কে জানব। ফিতনা শব্দটি আমরা প্রায়ই শুনে থাকি। এই শব্দটি আমাদের কাছে বহুল ব্যবহৃত ও পরিচিত হলেও এর সঠিক অর্থ আমরা অনেকেই জানি না। ফিতনা থেকে বাঁচতে হলে ফিতনা সম্পর্কে ধারণা থাকতে হবে, জানতে হবে ফিতনার আলামতগুলো সম্পর্কে। আজকে আমরা সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফিতনা কাকে বলে? ফিতনা শব্দটি আরবি, এর অর্থ নৈরাজ্য, অরাজকতা, বিশৃঙ্খলা, অন্তর্ঘাত, চক্রান্ত, বিপর্যয়, পরীক্ষা প্রভৃতি। আবিধানিকগণ বলেন, আরবি ভাষায় ফিতনার সামগ্রিক অর্থ পরীক্ষা নিরীক্ষা। আগুনে পুড়িয়ে সোনার আসল নকল ও মান যাচাই প্রক্রিয়া বোঝাতে ফিতনা শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়। পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতেও এরূপ অর্থে শব্দটি ব্যবহৃত হতে দেখা যায়। যেমন পবিত্র কোরআনুল কারিমে বর্ণিত হয়েছে, সেদিন তাদের আগুনে পোড়ানো হবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত নম্বর 2। উল্লিখিত আয়াতে ইউফতানুন শব্দটি ফিতনা থেকে এসেছে, যা পরীক্ষার অর্থে ব্যবহৃত হয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। ইরশাদ হয়েছে, আল্লাহর কাছে ফিতনা হত্যা অপেক্ষা মারাত্মক। সূরা বাকারা আয়াত নম্বর 217। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় উম্মতদের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে ফিতনার বিভিন্ন আলামত সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই ভিডিওতে এ ধরনের কিছু হাদিস তুলে ধরা হলো। নম্বর 1, ইলিম উঠে যাওয়া। ইলিম উঠে যাওয়া কিয়ামতের অন্যতম আলামতগুলোর একটি। পাশাপাশি এটি উম্মতের মাঝে ছড়িয়ে পড়া ভয়াবহ একটি ফিতনা। মানুষ আলেমদের অবমূল্যায়ন করতে শুরু করবে, ফলে প্রকৃত ইলিম আস্তে আস্তে উঠে যাবে। মানুষ বিভ্রান্ত হতে থাকবে, সবাই নিজেকে আল্লামা ভাবতে শুরু করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই কিয়ামতের আগে এমন একটি সময় আসবে যখন সব জায়গায় মূর্খতা ছড়িয়ে পড়বে এবং ইলেম উঠিয়ে নেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 7062। নম্বর 2, মুসলমানদের মধ্যে লড়াই। বর্তমানে রাজনৈতিক কিংবা ব্যক্তিগত কারণে মুসলমানরাই মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে, একে অপরকে দমানোর জন্য সব পদক্ষেপই গ্রহণ করে বসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নিজেদের মধ্যে এমন বিবাদে জড়ানো ফিতনা বলে আখ্যায়িত করেছেন। আহনাফ ইবনে কায়েস রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সিফফিনের যুদ্ধে এক ব্যক্তি অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহায্য করতে যাচ্ছিলাম। আবু বাকরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমার দেখা হলে তিনি বললেন, তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, আমি এই ব্যক্তিকে সাহায্য করতে যাচ্ছি। তিনি বললেন, ফিরে যাও, কারণ আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে দুজন মুসলমান তাদের তরবারি নিয়ে মুখোমুখি হলে হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ে জাহান্নামে যাবে। আমি বললাম, হে আল্লাহর রসুল, এ হত্যাকারী তো অপরাধী, কিন্তু নিহত ব্যক্তির কি অপরাধ? তিনি বললেন, নিশ্চয়ই সেও তার সাথীকে হত্যা করার জন্য উদ্গ্রীব ছিল। সহিহ বুখারী হাদিস নম্বর 31। নম্বর 3, হত্যাকাণ্ড বেড়ে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, দুনিয়া ধ্বংস হবে না যে পর্যন্ত না মানুষের কাছে এমন এক যুগ আসে যখন হত্যাকারী জানবে না যে কি দোষে সে অন্যকে হত্যা করেছে, এবং নিহত লোকও জানবে না যে কি দোষে তাকে হত্যা করা হচ্ছে। জিজ্ঞেস করা হলো, কিভাবে এমন অত্যাচার হবে? তিনি জবাবে বললেন, সে যুগটা হবে হত্যার যুগ। এরূপ যুগের হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামী হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 7196। নম্বর 4, প্রযুক্তির উৎকর্ষতা ও বড় বড় দালান। ফিতনার যুগে প্রযুক্তিগত দিক থেকে মানুষ অনেক দূর এগিয়ে যাবে। বড় বড় দালান কোঠা হবে, পাহাড় কেটে সুড়ঙ্গ পথ নির্মাণ করা হবে, যা বর্তমানে আমরা খুব স্বাভাবিক বিষয় হিসেবেই দেখছি। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মক্কা শরীফের টিলার উদর বিদীর্ণ করা হবে আর নির্মিত ভবনগুলো মক্কা শহরের পাহাড়গুলোর চেয়ে উঁচু হবে, তখন মনে করো ফিতনার সময় সন্নিকটে। মুসান্নাফে ইবনে আবি শাইবা। পূর্বেকার হাদিসের ব্যাখ্যাকারকরা আলোচ্য হাদিসের ব্যাখ্যায় বলেছেন, এখন তো মক্কা শরীফ পাথুরে ভূমি এবং পাহাড়ি এলাকা, তবে ভবিষ্যতে কোনো কালে আল্লাহ তাআলা এ শহরে নদী এবং খালবিল সৃষ্টি করবেন। কিন্তু আজকের সুড়ঙ্গ পথগুলো দেখে বোঝা যাচ্ছে যে কিভাবে মক্কা নগরীর টিলাগুলো বিদীর্ণ করা হয়েছে। আর উঁচু বিল্ডিং নির্মাণের দিক থেকে পৃথিবী এতটাই এগিয়েছে যে মানুষ এখন স্বপ্ন দেখছে আকাশের কোনো একটি গ্রহাণু থেকে ঝুলন্ত বিল্ডিং নির্মাণ করবে। নিউ ইয়র্কের ক্লাউড আর্কিটেকচার নামের একটি সংস্থা এই বিল্ডিং তৈরির ধারণা দিয়েছে। এরই মধ্যে দুবাই এ ধরনের একটি বিল্ডিং তৈরির প্রস্তুতি নিচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায়। এখান থেকে বোঝা যায় আমরা হয়তো ফিতনার একরকম নিকটে আছি বা ফিতনার যুগেই আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আমার উম্মতের মাঝে ১২টি, কোনো কোনো বর্ণনায় ১৫টি কাজ ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, তখন তাদের উপর মুসিবতের পাহাড় ভেঙে পড়বে। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাজগুলো কি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রাষ্ট্রীয় সম্পদকে লুটের মাল মনে করা হবে, যখন আমানতের মালকে লুটের মাল মনে করা হবে এবং তাতে খেয়ানত করবে, যখন লোকেরা জাকাতকে জরিমানা এবং ট্যাক্স মনে করবে, মানুষ স্ত্রীর আনুগত্য করবে এবং মায়ের অবাধ্যতা করবে, অর্থাৎ মানুষ স্ত্রীকে খুশি করার জন্য মাকে অসন্তুষ্ট করবে, মানুষ বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার করবে এবং বাবার সঙ্গে অসৎ ব্যবহার করবে, অর্থাৎ বন্ধুর সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করবে কিন্তু বাবার সঙ্গে রূঢ় ও কঠোর আচরণ করবে। মসজিদে শোরগোল হবে, সমাজের সবচেয়ে নিকৃষ্ট ও নীচ ব্যক্তিকে নেতা বানানো হবে, অনিষ্টের ভয়ে মানুষকে সম্মান করা হবে, ব্যাপকভাবে মদ পান করা হবে, ব্যাপকভাবে রেশমি কাপড় পরিধান করা হবে, ঘরে নর্তকী ও গায়িকা রাখা হবে এবং বাদ্যযন্ত্র ও নাচ গানের উপকরণকে যত্ন সহকারে রাখা হবে। এ উম্মতের পরবর্তী লোকেরা পূর্ববর্তী লোকদের ওপর অভিসম্পাত করবে। নম্বর ৫, লোকজন গাড়িতে আরোহণ করে মসজিদে আসবে। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনার যুগে লোকেরা মায়াসিরের উপর আরোহণ করে আসবে এবং মসজিদের দরজায় এসে নামবে। মূল্যবান রেশমি কাপড়কে মায়াসির বলা হয়। সে যুগে রাষ্ট্রীয় লোকেরা ঘোড়ার পিঠের গদির উপর এটি ব্যবহার করত। আগের যুগে এটি কল্পনা করা কঠিন ছিল যে একজন মুসলমান মূল্যবান রেশমি কাপড়ে নির্মিত গদির উপর আরোহণ করে কিভাবে মসজিদে আসবে, কিন্তু বর্তমানে নানা রকম মোটর গাড়ি আবিষ্কৃত হওয়ায় এটি বোঝা আমাদের জন্য সহজ হয়েছে। এখন লোকেরা দামি দামি গাড়িতে আরোহণ করে মসজিদের দরজায় এসে নামে। নম্বর ৬, অশ্লীল পোশাক পরা স্বাভাবিক বিষয় হবে। নারীরা পোশাক পরিহিত থাকবে, অথচ এর পরও বস্ত্রহীন হবে। আগের যুগে এটি বোঝা অনেক কঠিন ছিল যে পোশাক পরা থেকেও কিভাবে বস্ত্রহীন হয়, কিন্তু আজকে আমরা এটি ঠিকই দেখছি। মেয়েরা এত পাতলা পোশাক পরিধান করে যে দেহের অঙ্গগুলো সবই বাইরে থেকে দেখা যায়, কিংবা এত সংক্ষিপ্ত পোশাক পরিধান করে যে দেহের অনেক অঙ্গই উন্মুক্ত থাকে, কিংবা পোশাক এতটা টাইট পরিধান করে যে দেহের অঙ্গগুলো ফুটে থাকে। নম্বর ৭, মহিলাদের চুল হবে উটের কুজের ন্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের নারীদের অভিশাপ করেছেন। আগের যুগের আলেমরা এ হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে পেরেশান হতেন যে চুল আবার উটের কুজের ন্যায় কিভাবে হয়, কারণ উটের কুজ অনেক উঁচু হয়, চুল কিভাবে এত উঁচু হবে? কিন্তু কল্পনাতীত অনেক বিষয়কে আজকের যুগ বাস্তব করে দেখিয়েছে। আজকে বিভিন্ন প্রক্রিয়ায় মেয়েরা চুলকে ফুলিয়ে উঁচু করে বাঁধে।
নম্বর ৮, অপরাপর সম্প্রদায় মুসলমানদের গ্রাস করবে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাদ্য গ্রহণকারীরা যেভাবে খাবারের পাত্রের চতুর্দিকে একত্র হয়, অচিরেই বিজাতিরা তোমাদের বিরুদ্ধে সেভাবেই একত্র হবে। এক ব্যক্তি বললেন, সেদিন আমাদের সংখ্যা কম হওয়ার কারণে কি এরূপ হবে? তিনি বললেন, তোমরা বরং সেদিন সংখ্যাগরিষ্ঠ হবে, কিন্তু তোমরা হবে প্লাবনের স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। আর আল্লাহ তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের আতঙ্ক দূর করে দিবেন, তিনি তোমাদের অন্তরে ভীরুতা ভরে দিবেন। এক ব্যক্তি বললেন, হে আল্লাহর রাসূল, আলওয়াহ কি? তিনি বললেন, দুনিয়ার মোহ এবং মৃত্যুকে অপছন্দ করা। আবু দাউদ, হাদিস নম্বর 4297। ফিতনার যুগে মুসলমানদের করণীয়। প্রিয় বন্ধু, আমরা এখন হয়তো সেই যুগেই পদার্পণ করেছি। কোথাও কোনো শান্তি নেই, সবাই পাপের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, অনিয়মই হয়ে যাচ্ছে নিয়ম, ধর্মবিরুতা হয়ে যাচ্ছে আনস্মার্টনেস, কঠিন কবিরা গুনাহের কাজগুলো হয়ে যাচ্ছে প্রগতিশীলতা। সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, গীবত সবই এখন আমাদের নিত্যদিনের কাজ। এখন আর আমরা গুনাহকে গুনাহ মনে করতে রাজি নই। নাউজুবিল্লাহ। আল্লাহর নাফরমানি করাই হয়ে উঠছে ফ্যাশন, যার কারণে বিশ্বব্যাপী নেমে এসেছে বিপর্যয়। এই বিপর্যয় থেকে বাঁচতে আমাদের আবারও ফিরে যেতে হবে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে। এখন আর আমাদের অন্যের দোষ তালাশ করার সময় নেই। এখন উচিত নিজেদের সংশোধন করা, গুনাহ থেকে বিরত থাকা, সর্বদা আল্লাহর দরবারে তাওবা ইস্তেগফার করা, সকল ফিতনা থেকে বেঁচে থাকতে মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করা। ফিতনা থেকে মুক্ত থাকার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় উম্মতদের এমন একটি দোয়া শিক্ষা দিয়েছেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। অর্থ, হে আল্লাহ, আমরা আপনার কাছে প্রকাশ্য ও অপ্রকাশ্য সকল ফিতনা থেকে পরিত্রাণ চাই। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 2778। ফিতনা থেকে বাঁচতে আমাদের করণীয় হল চোখের গোনাহ, অশ্লীলতা ও উলঙ্গপনা, অন্যকে কষ্ট দেওয়া, অন্যের হক নষ্ট করা, সুদ ও ঘুষের গুনাহ থেকে নিজেকে যথাসাধ্য বাঁচানোর চেষ্টা করতে হবে। এ ধরনের অপরাধের ব্যাপারে সর্বদা নিজ পরিবার পরিজন ও বন্ধু মহলকে সতর্ক করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ভয়াবহ ফিতনাগুলো থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।